শিষ্য যদি গুরুর সেবা করতে চায়, তাহলে ওর ভিতরে গুণটা থাকা দরকার, সেটা হচ্ছে সহ্য করা। ভক্তি জীবনে আমাদের এই কোয়ালিটিটা খুবই দরকার আছে, সহ্য করা যে কোনো পরিস্থিতি। সি, এটা না যে শুধু বাইরের জগতে খুব কষ্ট, পরিশ্রম, দুঃখ আছে, ভক্তি জীবনে আসার পরে এখানে সবকিছু আনন্দ, না, এখানে অনেক কষ্ট হবে। অনেক সময় ভক্তদের মনে হবে যে দীক্ষা মানে বাস, মানে দীক্ষা মানে আমার ভক্তি জীবনের এন্ডিং এসে গেছে, পিকচারটা পুরো শেষ হয়ে ক্লাইম্যাক্স এসে গেছে, এখন বইটা বন্ধ হয়ে গেছে। না, দীক্ষা মানে এখন বইটা আরম্ভ হয়েছে, এখন পিকচার আরম্ভ হয়েছে, এখন আসবে জীবনে হিরো আসবে, ভিলেন আসবে, হিরোইন আসবে, কষ্ট আসবে, অনেক কিছু আসবে। এখন বইটা আরম্ভ হয়েছে দীক্ষা মানে। শ্রীল প্রভুপাদ একদিকে, আমি ভুলে যাচ্ছি কোন একটা পরপটে খুব সুন্দরভাবে শ্রীল প্রভুপাদ লিখেছিলেন, উনি বলছেন দীক্ষা মানে যেভাবে কোনো একটা অফিসার যদি আজকে একটা নতুন চাকরি পেয়েছে আর নিজে অফিসের ভিতরে ঢুকেছে যে হ্যাঁ আমি আজকে চাকরি পেলাম, আমি অফিসের ভিতরে ঢুকলাম, তো এটা হচ্ছে দীক্ষা আরম্ভ। আজকে তুমি অফিসে ঢুকলে, এখন তোমাকে কি করতে হবে? অফিসে যে তুমি যে ঢুকে গেছো মানে তো তোমার জীবনটা শেষ হয় না। এখন অফিসে ঢোকার পরে কাজ করতে হবে, কাজ করার পরে মাসে শেষে চাকরি করলে পয়সা পাবে, ভালো কাজ করলে প্রমোশন পাবে, আরও ভালো কাজ করলে আরও প্রমোশন পাবে, আরও বেতন বেড়ে যাবে, ধীরে ধীরে ছোট অফিসার থেকে তুমি বড় অফিসার হয়ে যাবে। সো সেটা মানে ধীরে ধীরে করে উপরে হয়। এরকম দীক্ষা মানে আধ্যাত্মিক জীবনে প্রথম স্টেপ, প্রথম স্টেপ, এটা এন্ডিং না।